আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, কুড়িগ্রাম থেকে রেজাউল ভাই অর্ডার করছেন টপ সেল ফ্যান সেফটির, মানে অটোমেটিক, অর্থাৎ যখনই রুমে প্রবেশ করবেন অটোমেটিকভাবে ফ্যান চলা শুরু করবে। আর যতক্ষণ রুমে থাকবেন ততক্ষণ ফ্যান চলবে, চলে গেলে ফ্যান চলা বন্ধ করবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন। তো দেখা যাচ্ছে মাস শেষে আমাদের অনেক কারেন্ট বিল গুনতে হয়, তো আমরা যদি এই ডিভাইসটি ব্যবহার করি তাহলে অবশ্যই আমাদের কারেন্ট বিল অনেকটাই সেভড হবে ইনশাআল্লাহ। তো ডিভাইসটি খোলার সাথে সাথে আপনারা যা যা পাবেন তা আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবেই কিন্তু পাবেন। আমরা বাইকে পাঠাবো, পাঠার আগে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু আমরা সেফটি দিয়ে দিই যাতে আমাদের মালগুলো ড্যামেজ না হয়, ঠিক আছে? তো এভাবে দুইটা স্ক্রু পাবেন যাতে আপনারা সহজে কানেক্ট করতে পারেন আপনাদের বাসার ফোর গ্যাং সুইচের বিপরীত, অর্থাৎ হচ্ছে যে দেয়ালে যে সুইচগুলো লাগা থাকে সেখানে কিন্তু আপনারা অনায়াসে এটা লাগাতে পারবেন। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমরা এটা ফ্যানের সাথে সেটিং করার জন্য করছি, এখানে একটা রেগুলেটর পাবেন, প্লাস অটোমেটিক ম্যানুয়ালি দুইটাই কিন্তু চালাতে পারবেন। আর এটা কিন্তু MotionSensor, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা MotionSensor. তো আসলে আমরা এখন দেখব কিভাবে এটা কানেকশন করতে হয়। এটা হচ্ছে সেম কানেকশন প্লাস, তারপর হচ্ছে নিউট্রাল, তারপর হচ্ছে ফ্যানের তার। তো আমি যেহেতু এখানে আমরা ফ্যান আনা সম্ভব না, এরকম একটা লাইট দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাবো। তো এই যে আমাদের ফ্যানের তার, আমাদের এখানে ফ্যান লাগা আছে, লেখা আছে, ফ্যানের সাথে আমরা এটা ফ্যান সেট করে দিলাম। এরপর নিউট্রালের সাথে আমরা ঠিক নিউট্রালটা লাগিয়ে দিব। আর নিউট্রালটা হচ্ছে এখানে কমন হবে। তো আমি হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এরপর আমাদের যে কারেন্টের তারটা আছে, এই যে কারেন্টের তার, তা কারেন্টটা হচ্ছে সরাসরি আমরা কারেন্টে লাগাবো। সহজ একদম, কিন্তু ইনস্টল দেওয়া সহজ। এরপর নিউট্রালটা আমরা নিউট্রালে কমন করে দিব, অর্থাৎ মাঝে যে নিউট্রালটা আছে এখানে কিন্তু আমরা কমন করে দেবো। তারগুলো সেফটি সহকারে দেখে আমরা এখানে লাইনটা দিব, ঠিক আছে? তো কারেন্টের লাইন দেওয়ার আগে আবারও আপনাদেরকে কানেকশন দেখাচ্ছি, কানেকশন যেন ভুল না হয়। এরপর হচ্ছে আমরা লাইন দিলাম। তো লাইন দেওয়ার সাথে সাথে দেখেন কোনো প্রকার রেসপন্স নেই, কারণ হচ্ছে আপনি কিসে চালাবেন। আমরা ম্যানুয়ালিতে চালালাম, আমাদের এখানে দেখেন আলোটা একদম বেশিভাবেই জ্বলছে। চাইলে কিন্তু আপনি এটা রেগুলেটরের মাধ্যমে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে? সুন্দর একটা সিস্টেম এবং রেগুলেটরটা কিন্তু হাই কোয়ালিটি আমরা দিয়েছি। এরপর চাইলে আপনি অটোমেটিক চালাতে পারবেন, ঠিক আছে? অটোমেটিক চালার পর এটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে? অ্যাক্টিভ হওয়ার পর এই যে চালু হয়ে গেছে। এই চালুতে আমি যতক্ষণ এখানে থাকবো ততক্ষণ কিন্তু আমার চলবে, ঠিক আছে? আর যখন আমি এখান থেকে চলে যাব তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে যখন আপনি রুমে প্রবেশ করলেন, আপনার সুইচটি চাপ দিতে হলো না, অটোমেটিক যখন এখান থেকে চলে গেলেন তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেল। আর হ্যাঁ, আপনি চলে যাবেন আর আসবেন, এর মাঝে কিন্তু ডিলে আছে, কমপক্ষে এক মিনিটের অধিক আমরা ডিলে রেখেছি, যাতে আপনার বারবার এ রুম থেকে ও রুম যাওয়া যাতায়াতের জন্য ফ্যানটি বন্ধ না হয়, ঠিক আছে। যেহেতু এক মিনিট ডিলে করা আছে সেজন্য আপনার ফ্যানের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। সো অটোতেও আপনি কিন্তু এটা রেগুলেটর কাজ করতে পারবেন। তো এই ধরনের ডিভাইস যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার কনফার্ম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।